আসসালামু আলাইকুম, RS kitchen and blog থেকে আমি শামিমা চলে আসছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই তো এইখানে হচ্ছে আমরা ইলিশ মাছ রান্না করবো আজকে। তার জন্যে আমার যা ইলিশগুলো কেটে দিচ্ছিল, ইলিশগুলো সাইজে খুব বেশি একটা বড় ছিল না, কারণ এর থেকে বড় ইলিশ আর পাওয়া যায়নি। এগুলা ছিল হাতের কাছে, তাই এগুলাই নিয়ে আসছে। আমি বলছিলাম যে অনেক দিন ধরে ইলিশ খাওয়া হয় না, তার জন্য কথা শুনে আর তারা দেরি করে নাই। এটা হচ্ছে এই ঈদের সময়ের ভিডিও আর কি, আমার আপলোড করতে একটু দেরি হয়েছে। তো মাছগুলো ভাবি কেটে কুটে দেওয়ার পর আমি ভাবলাম যে একটু রান্না করি। তো রান্নাটা করছি আমার ছোটো ননদের স্টাইলের, ছোটো ননদ বলতে ছোটো ননাস আর কি। তো যেহেতু তারা ননদ বলে, তো আমিও ননদ বলি। তো এইখানে আমি মাছের মধ্যে প্রথমে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি, যেহেতু বাসায় অনেক বাচ্চা কাচ্চা আছে আর তারা হচ্ছে ঝাল খেতে পারে না। সাথে স্বাদ মতো লবণ দিয়ে আমি মাছটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু আমি সরাসরি রান্না করব। ইলিশ মাছ অনেকভাবেই রান্না করা যায়, যার যেভাবে ভাল লাগে সে কিন্তু ঠিক তেমনভাবেই রান্না করে। তো মাছটার সাথে আমি সবগুলা মশলা আবার একটু ভালো করে মাখিয়ে নিলাম। আর এইখানে একটু পেঁয়াজ আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি একদম বেরেস্তা করিনি, অল্প একটু ভেজে তারপর উঠিয়ে নিচ্ছি, মাছের সাথে দিব। আর উঠিয়ে নেওয়ার কারণ হচ্ছে এখন যদি এইখানে থাকে তাহলে পুড়ে যাবে আর মাছটাতেও একটা পোড়া পোড়া ফ্লেভার চলে আসবে, তার জন্য আমি অল্প ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এই তো মাছটা ভাজা শেষ। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আর যে ভাজা পেঁয়াজটা রাখছিলাম, মানে উঠিয়ে রাখছিলাম, সেটাও কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি, হয়ে যাবে। আর একটু হালকা ভেজে নিয়েছিলাম, কারণ এতে করে যে পেঁয়াজের একটা কাঁচা ফ্লেভার যেটা কেমন জানি লাগে সেটা থাকবে না। আর এইখানে আমি একটু কাঁচা মরিচও দিয়ে দিচ্ছি। তো আমার ঝাল খেতে পছন্দ, যদিও আজকে ঝাল দিতে পারিনি তেমন। আর এখানে সাইড ডিশ হিসেবে আমি একটা শাক রাখছি, পুঁই শাক। পুঁই শাকও আমার অনেক দিন ধরে খাওয়া হয় না, একটু অ্যালার্জির সমস্যার জন্যে পুঁই শাক তেমন খেতে পারি না। তবে এই শাকগুলো এত ফ্রেশ ছিল, মানে নবীনগরের এইদিকে সব কিছুই আপনি টাটকা টাটকা পাবেন। আর ভাবি এগুলা কুচিয়ে দিয়েছিল, আমার কাছে এত ভালো লাগতেছিল। তো এইখানে আমি একটু বেশি করে রসুন কুচি দিয়ে দিব, সাথে হয়তো একটু পেঁয়াজও পড়েছে, আমি প্রথমে খেয়াল করিনি। আচ্ছা যাই হোক, কিছু করার নাই। তো শাকের মধ্যে প্রথমে রসুন আর কাঁচামরিচ দিলে শাকের একটা গ্রান বের হয় যখন শাকটা সিদ্ধ হয়, সেই গ্রানটাতেই ইচ্ছা করে যে মানে হাফ বয়েলটাই খেয়ে ফেলি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পুঁই শাক তো অনেকে অনেকভাবে ভাজেন, আমি হচ্ছে এভাবেই ভাজি। প্রথমে একটু হাফ বয়েল করে নিই, তারপর হচ্ছে ভাজি। আর এই তো আমি এটা সিদ্ধতে বসিয়ে দিয়েছি, আর একটু নেড়ে ছেড়ে তারপর এটা নামিয়ে নিব। আর হচ্ছে যেটা বলতেছিলাম, ওই ইলিশ মাছ আমার অনেক পছন্দ। এখন বৈশাখ চলে আসছে তো, তাই হুট করে গ্যালারিটা ঘেঁটে দেখি যে আমার এখানে ইলিশ মাছের একটা ভিডিও ছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো শাকটাও কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আমি এটা এখন বাগার দিব। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। আর সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আশা করি। তো শাকের জন্যে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, আর হচ্ছে পেঁয়াজ রসুনটাও একদম কড়া করে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু শাক ভাজি দিয়ে খেতে ভালো লাগে। আমার আম্মা যখন শাক ভাজি করে তখন কি বলবো, মায়ের হাতের রান্নার টেস্টই অন্যরকম। মানে এটা শুধু আমার বেলায় না, প্রত্যেকটা মানুষের বেলায় যে তার নিজের মায়ের হাতের রান্নার টেস্টই অন্যরকম। তো এতক্ষণ যারা আমার এই সম্পূর্ণ ভিডিওর সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।